Hello students, Samim sir YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো class twelve Bangla sahityer itihas semester three এর জন্য প্রথম অধ্যায়, যে অধ্যায়টির নাম ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা। এই অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ পরীক্ষায় কমন পাওয়ার মতো এমসিকিউ প্রশ্ন এবং উত্তরগুলি আছে সেগুলি আমি তোমাদের দেখাবো। দেখে নাও প্রথম কোশ্চিন, দেখো ভাষা, উপভাষা ও উভয়ের সম্পর্ক, শ্রেণী উপভাষা, সমাজ উপভাষা, ভাষা ও লিঙ্গ প্রভৃতি আলোচিত হয়। এরকম আমি প্রশ্ন দেখাবো এবং চারটা করে অপশন থাকবে, দেখে নাও, এবং এই অপশনগুলো শেষে সবার শেষে উত্তর দেওয়া থাকবে। ওকে, এর উত্তর হবে সমাজ ভাষা বিজ্ঞানে। পরের কোশ্চিন দুই নাম্বার, সমাজ ভাষা বিজ্ঞানের কোন শাখায় ভাষা বৈচিত্র্যের উপর গুরুত্ব আরোপ করা হয়? উত্তর হবে বর্ণনাত্মক সমাজ ভাষা বিজ্ঞানে। পরের কোশ্চিন, কোন ভাষার চরিত্র কোনো ভাষার চরিত্র নির্ভর করে যার উপর, সেটি কি? উত্তর হবে, দেখে নাও, উপরের সবকটি। পরের কোশ্চিন খুব ইম্পর্টেন্ট কোশ্চিন, এই প্রশ্নটা very very important question. Okay, আচ্ছা প্রশ্নটি কি? উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদলে যাওয়ার ঘটনাকে সমাজ বিজ্ঞানীরা কি বলে চিহ্নিত করেন? উত্তর হবে রেজিস্টার। পরের কোশ্চিন দেখো, কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতি ব্যবহার করে তাকে কি বলে? উত্তর হবে কট। পরের কোশ্চিন, কট বদল একটি গুরুত্বপূর্ণ বিষয় ফলিত ভাষাবিজ্ঞানের কোন শাখার? উত্তর হবে সমাজ ভাষাবিজ্ঞান। পরের কোশ্চিন, কোনো ব্যক্তি যদি, খুবই এই প্রশ্নটাও কিন্তু খুব important, okay, very very important question এটাও। কোনো ব্যক্তি যদি পরিস্থিতি অনুযায়ী তার ভাষা বদলে নেয় তাহলে সেই প্রক্রিয়াকে কি বলা হবে? দেখো এখানে চারটি অপশন আছে, এর উত্তর হবে কট বদল। পরের কোশ্চিন দেখো, কোনো একটি বিশেষ ভাষাগোষ্ঠীর মানুষ অন্য ভাষাগোষ্ঠীর সঙ্গে সম্পর্কিত হওয়ার ফলে যদি দুটি ভাষাই তার মধ্যে সমান্তরালভাবে থেকে যায় তাহলে সেই প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর হবে দ্বিভাষিকতা। পরের কোশ্চিন, দ্বিভাষিকতা বা বিলিঙ্গুয়ালিজম কোন প্রকার ভাষাবিজ্ঞানের অন্তর্গত? উত্তর হবে পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞান। পরের কোশ্চিন, এবং এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চিন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, very very important, V V I. Okay, pidgin ও ক্রেওলের ধারণা কোন প্রকার সমাজ ভাষাবিজ্ঞানের অন্তর্গত? এখানে দুটি অপশন দেখতে পাচ্ছ আর শেষে দুটি অপশন আছে, এর সঠিক উত্তর হবে পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞান। পরের কোশ্চিন, একে অপরের ভাষা জানে না এমন দুটি জাতি একে অপরের সংস্পর্শে এলে ভাবের আদান প্রদানের জন্য যে মিশ্র ভাষা গড়ে তোলে তাকে কি বলে? উত্তর হবে পিজিন। ওকে, এই প্রশ্ন আমি স্টার দিলাম দুইটি, উত্তর হবে পিজিন। পরের কোশ্চিন, কোনো পিজিন যদি দীর্ঘস্থায়ী হয়, কোনো কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয়, তখন তাকে কি বলে? উত্তর হবে ক্রেয়ল। ঠিক আছে, এই প্রশ্নটি তো আমি দুইটি স্টার দিলাম। পরের কোশ্চিন চলে আসো, ভাষা ও মনের সম্পর্ক নিয়ে আলোচনা ও গবেষণা করেন কারা? উত্তর হবে মনোভাষা বিজ্ঞানীরা। পরের কোশ্চিন, শিশুরা কিভাবে কথা বলে, কিভাবে বাক্য তৈরি করে তার ধারাবাহিক বিশ্লেষণ করা হয় ভাষাবিজ্ঞানের কোন বিভাগে? উত্তর হবে মনোভাষা বিজ্ঞানে। ঠিক আছে, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেল নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশে বেল আইকন প্রেস করে অল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। নেক্সট কোশ্চিন দেখে নাও, মানব মস্তিষ্ককে প্রথম ভাষা শেখার যন্ত্র হিসেবে কে চিহ্নিত করেছেন? উত্তর হবে নোয়াম চমস্কি। আর এই প্রশ্নটাও পরীক্ষার জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট, কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা পরের কোশ্চেন চলে আসো, মানুষের মধ্যেই থাকে ভাষা শেখার সামর্থ্য, এই কথা বলেছেন কে? এই প্রশ্নটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এবং স্টার মার্ক করে দিলাম, স্টার মার্ক করে দিলাম, উত্তর হবে নোয়াম চমস্কি। পরের কোশ্চেন দেখো, ভাষা শেখার সামর্থ্যের কেন্দ্র অবস্থান করেছে মানুষের শরীরের কোন অঙ্গে? আগে অপশনগুলো দেখে নাও এবং উত্তর দেখে নাও। উত্তর হবে মস্তিষ্কে। ওকে, আচ্ছা পরের কোশ্চেন, এলএডি লেট এর পুরো নাম কি? পাঁচটা star important, very very important. Okay, আচ্ছা এর উত্তর হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। পরের কোশ্চেন, চমস্কি প্রথমে মানব মস্তিষ্ককে ভাষা শেখার যন্ত্র বলে চিহ্নিত করলেও পরে তিনি যন্ত্র শব্দটির বদলে কোন শব্দ ব্যবহার করেন? উত্তর হবে ব্যবস্থা। পরের কোশ্চেন, চমস্কির মতে মানব মস্তিষ্কের প্রি প্রোগ্রামড অবস্থায় থাকে যে ব্যাকরণ তার নাম কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা উত্তর হবে সর্বজনীন ব্যাকরণ। ওকে, পরের কোশ্চেন দেখো, এলএস লেস এর পুরো নাম কি? এই প্রশ্ন তো আমি কিন্তু পাঁচটি স্টার দিলাম এবং এই প্রশ্নটা হচ্ছে very very important question. Okay, LACE এর পুরো নাম কি? উত্তর হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। পরের কোশ্চেন, শিশুরা ভাষা শিক্ষার অনুকরণ ধর্মিতা থেকে সৃষ্টিশীলতার এক বিশাল ভাণ্ডারে পৌঁছায় কিসের মাধ্যমে? উত্তর হবে লেট লেস এর মাধ্যমে। পরের কোশ্চেন, ভাষার উপর মানসিক পশ্চাৎ পশ্চাৎপরতা আর প্রভাব নিয়ে ভাষাবিজ্ঞানের কোন শাখা আলোচনা করে? উত্তর হবে মনোভাষা বিজ্ঞান। তোমাদের semester 3 এর জন্য তোমরা যে আদরণী যে গল্পটি আছে ওই গল্পটির গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নোত্তর, পরীক্ষায় কমন মতো এমসিকিউ প্রশ্নোত্তর আমি দেখিয়েছি আমার চ্যানেলের মাধ্যমে। ওই ভিডিওটি তোমরা যদি না দেখে থাকো এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। এবং এরপরে ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের বাংলা সাহিত্য ইতিহাসের যে তিনটি অধ্যায়, প্রথম অধ্যায় থেকে দেখাচ্ছি, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় থেকেও আমি এরকমভাবেই পিডিএফ আকার নোটস দেখাবো। ওকে, আচ্ছা পরের কোশ্চিন, ভাষার ব্যবহারগত সমস্যা এবং ভাষার সঙ্গে মানব মস্তিষ্কের সম্পর্কে আলোচনা কোন প্রকার ভাষাবিজ্ঞানের অন্তর্গত? উত্তর হবে স্নায়ু ভাষাবিজ্ঞান।
পরের কোশ্চেন, মস্তিষ্ক কিভাবে স্বাভাবিক পদ্ধতিতে ভাষার প্রয়োগ করে সেই বিষয়কে সেই বিষয়ক আলোচনা করা হয়? উত্তর হবে স্নায়ু ভাষাবিজ্ঞান। পরের কোশ্চেন, ফাংশনাল নিউরো ইমেজিং বা ব্যবহারিক স্নায়ু চিত্রণে ব্যবহৃত হয়? উত্তর হবে পিইটি বা এফএমআরআই। পরের কোশ্চেন, ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে পিইটি এর পুরো নাম কি, মানে পূর্ণ রূপটি কি, পুরো নাম কি? দেখো এই পিইটি এর পুরো নাম হবে পজিট্রন ইমিশন টমোগ্রাফি। পরের কোশ্চেন, এফ এম আর I এর পুরো নাম কি? উত্তর হবে ফাংশনাল ম্যাগনেটিক রেসোনেন্স ইমেজিং। পরের কোশ্চেন, ভাষাসিদ্ধ যুক্তিক্রম, পরিকল্পনা, বাচিক সৃজন ক্ষমতা প্রভৃতি ভাষার মৌলিক বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয় ফলিত ভাষা বিজ্ঞানের কোন শাখায়? উত্তর হবে স্নায়ু ভাষা বিজ্ঞান। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন বিকল্পটি মস্তিষ্কের ডান গোলার্ধের নিয়ন্ত্রণে থাকে? দেখো অপশনগুলো দেখে নাও তোমরা। ওকে, এর উত্তর হবে সামাজিক বিকাশ। পরের কোশ্চেন, মানব শরীরে ভাষার প্রকৃতি ও গঠনগত অবস্থান নিয়ে আলোচনা করা হয় ভাষাবিজ্ঞানের কোন শাখায়? উত্তর হবে স্নায়ু ভাষাবিজ্ঞান। পরের কোশ্চেন, স্নায়ু ভাষাবিজ্ঞানকে কয় ভাগে ভাগ করা হয়? এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, এটার উত্তর হবে দুই ভাগে। পরের কোশ্চেন, ভাষার সৃষ্টি, প্রয়োগ ও তার সংস্কারের নানা দিক নিয়ে ধারাবাহিক চর্চা করা হয় ফলিত ভাষাবিজ্ঞানের কোন স্তরে? উত্তর হবে, দেখে নাও উত্তরটি কি হবে, উত্তর হবে স্নায়ু ভাষাবিজ্ঞান। পরের কোশ্চেন, পৃথিবীর আদিম জনজাতির ভাষা নিয়ে বিশ্লেষণ শুরু হয় কোন সময় থেকে? উত্তর হবে বিশ শতকের প্রথম দিক থেকে। ওকে, আচ্ছা, পরের কোশ্চেন, নৃতত্ত্বের সঙ্গে মানব ভাষার সম্পর্ককে কি বলে? উত্তর হবে নৃভাষা বিজ্ঞান। পরের কোশ্চেন, পৃথিবীর আদিম জনজাতির কথ্য ভাষার বিচার বিশ্লেষণ ও তথ্য সংগ্রহ করে? উত্তর হবে নৃভাষা বিজ্ঞান। পরের কোশ্চেন, নিচের কোন বিষয়টি ভাষাবিজ্ঞানে আলোচিত হয় না? অপশনগুলো তোমরা দেখে নাও কিন্তু। ওকে, দেখে নাও, এর উত্তর হবে সামাজিক বৈষম্য। ওকে, এই হয়ে গেল আমাদের পিডিএফ থেকে ডাইরেক্ট আমি তোমাদের নোটস দেখালাম। এবার আমি কি বলেছি এখানে দেখো, পেইড নোটসের জন্য তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার এই যে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ যদি তোমরা class eleven Bangla semester three এর জন্য ফুল পেইড নোটস নিতে চাও, যেগুলো তোমরা ডাইরেক্ট প্রিন্ট করতে পারবে, একদম পিডিএফ এরকমভাবে পিডিএফ নোটস পাবে, তাহলে কিন্তু তোমরা আমার সঙ্গে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। যদি ভিডিও ভালো লাগে ভিডিও একটি লাইক করো।